সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আহ এবার ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের হাত ধরে চা বাগানের পরিত্যক্ত যাত্রী ছাউনির দৃশ্য পাল্টে যাচ্ছে। আপনারা জানেন, আজ থেকে এক সপ্তাহ আগে উনি বলেছিলেন এই যাত্রী ছাউনিটি হবে একটি উন্নত মানের যাত্রী ছাউনি, আধুনিক মানের যাত্রী ছাউনি। তারই ধারাবাহিকতায় উনি কাজ ধরিয়ে ফেলছেন, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এটা কিন্তু একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি ছিল চা বাগানের ভিতরে। এই জায়গার লোকেশনটা হচ্ছে চুনারুঘাট চণ্ডীছড়া চা বাগানে অবস্থিত। এই হলো যাত্রী ছাউনি। উনি এবার চা বাগানের ভিতরের যে যাত্রী ছাউনিটি, এটিও একটা আধুনিক মানের যাত্রী ছাউনিতে রূপান্তরিত করতে যাচ্ছেন। দেখুন, এই হলো, এটি চা বাগানের ভিতরে অবস্থিত। আপনার পিছনে দেখতে পারতেছেন চা বাগান। এই হলো চা বাগান। আহ এটি কিন্তু আসলে পুরাতন মহাসড়ক ঢাকা সিলেটের। নতুন হাইওয়ে রাস্তা হওয়ার কারণে এদিক থেকে কেটে নিয়ে অন্যদিকে চলে গেছে গাড়িগুলো। পুরাতন মহাসড়ক থাকা অবস্থায় এদিকে কিন্তু গাড়িগুলা থামতো এবং এই যাত্রী ছাউনিতে স্টপেজ দিত, কিন্তু হাইওয়ে রাস্তা হওয়ার কারণে এই যাত্রী ছাউনিটি পরিত্যক্ত হয়ে গেছিল। কিন্তু সুমন ভাইয়ের হাত ধরে আবারও আমরা একটি আধুনিক যাত্রী ছাউনি পেতে যাচ্ছি চা বাগানের ভিতরে। আপনারা দেখতে পারতেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের যা বলেন আসলে তাই করেন। উনি এক সপ্তাহ আগে বলেছিলেন এটি হবে উন্নত মানের একটি যাত্রী ছাউনি, আধুনিক যাত্রী ছাউনি। তারই ধারাবাহিকতায় কাজ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে চা বাগানের ভিতরে। আসলে এখন আহ চা বাগানের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে এবং বেড়ে যাবে। প্রতিদিন মানুষ, প্রচুর মানুষ আসলে এখানে বিকেলবেলা হাঁটা চলার জন্য, ঘোরার জন্য। আপনারা দেখতে পারতেছেন এই হলো মানুষ। আহ শিহাব মুন্সি ভাই, এই জায়গার নাম কি? এই জায়গার নাম হচ্ছে রামগঙ্গা।
আপনারা দেখতে পারতেছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই এখানে বসার জন্য আজকের থেকে হয় পাঁচ সাত পাঁচ চার পাঁচ বছর আগে এখানে অনেকগুলা বসার জন্য ব্রাঞ্চ বানিয়ে দিয়েছিলেন পাকাকরণ করে। এই যে মানুষ বসে আছে, সামনে কিন্তু আরো অনেকগুলা দিয়েছেন। আর একটু সামনে গেলে দেখতে পাবো ওনার নিজস্ব অর্থায়নে এখানে একটি ব্রিজও করেছেন, খুবই সুন্দর একটি ব্রিজ বাগানবাসীদের করে দিয়েছিলেন। এখানে এখানে কিন্তু মানুষজন বসে আছে। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের নিজস্ব অর্থায়নে অনেকগুলো বসার স্থান করে দিয়েছিলেন। ব্যারিস্টার সুমন ভাইয়ের হাত ধরে এবার চা বাগানের যাত্রী ছাউনির দৃশ্যটিও খুব দ্রুত পাল্টে যাচ্ছে এবং আধুনিক একটি যাত্রী ছাউনিতে রূপান্তরিত করা হবে, তার এই ধারাবাহিকতায় কাজ চলতেছে, আপনারা দেখতে পারতেছেন।
ও দোস্ত, আসত বালা কিতা অবস্থা? না আইলাম কইটাতে কাজ করে তো একটু দেখি অবস্থা। না দায়িত্ব নাই, দেখবা দায়িত্ব আইলো। না তা ঠিক আছে, তাইলাম দেখা।
এটি কিন্তু একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি ছিল, অনেক বছর ধরে এটা পড়েছিল। এখানে আসলে একদম পরিত্যক্ত, এখানে বসার মতো কোনো অবস্থা ছিল না, কিন্তু ওনার হাত ধরে আসলে এই যাত্রী ছাউনিটি প্রাণ ফিরে পেয়েছে এবং খুবই আধুনিক একটি যাত্রী ছাউনিতে রূপান্তরিত হতে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।